শীত মানেই শিশিরে ভেজা গাঁদা ফুলের সৌন্দর্য, আর তার সাথে তো আছেই রং বেরঙের ফলমূল। ফ্রিজ খুলে দেখি অনেক রকমের ফল রয়েছে, তাই ভাবলাম আজকে মিমির জন্য একটা ফলের কিছু রেসিপি করা যাক। তাই দেরি না করে ঝটপট আমি একটা আপেল নিয়ে নিলাম, আর আপেলটাকে খুব ভালোভাবে ধুয়ে নিচ্ছি নর্মাল জল দিয়ে। আমার ধোয়া হয়ে গেছে, এবার আমি আপেলটা কেটে নিচ্ছি। আমি আপেলটার পুরো খোসা ছাড়াচ্ছি না, সামান্য কিছু কিছু জায়গায় একটু খোসা রেখে আমি বাকিটা ছাড়িয়ে নিচ্ছি। আমার আপেলটা ছাড়ানো হয়ে গেছে, এবার আমি ওই আপেলটাকে ম্যাশ করে নিচ্ছি। আজ আমি বানাবো আপেলের পায়েস। তো তোমরা ভিডিওটি না টেনে প্রথম থেকে শেষ অবধি দেখো, আশা করি তোমাদের সবার খুব ভালো লাগবে। আমার আপেলটা ম্যাশ করা হয়ে গেছে, এবার আমি দুটো খেজুর ম্যাশ করে নিব। আমি সকালে কিশমিশটা ভিজিয়ে দিয়েছিলাম, ওই কিশমিশ কয়েকটা নিয়ে নিয়েছি আর আপেল আর খেজুরটা নিয়ে নিয়েছি। এরপর আমি একটা পাত্রে সামান্য পরিমাণ ঘি দিয়ে দিলাম, তারপর এক চামচ মতন সুজি দিয়েছি। সুজিটাকে হালকা ব্রাউন কালার করে ভেজে নিব। আমার সুজিটা ভাজা হয়ে গেছে, এবার এই পর্যায়ে আমি পরিমাণ মতন জল দিয়ে দিব। এখানে জলটা একটু বেশি দিতে হবে, কারণ আমি আপেলটা দেবো, আপেলটা সিদ্ধ হবে, ওর জন্য একটু জলটা বেশি দিতে হবে। এরপর আমি দিয়ে দিলাম একটা তেজপাতা। তারপর আমি ম্যাশ করা আপেলটা দিয়ে দিলাম। আপেলটা দিয়ে আমি ভালোভাবে নেড়ে নিচ্ছি একটু। এরপর এটাকে ফুটতে দিতে হবে, আপেলটা সেদ্ধ হবে, ওই জন্য একটু টাইম লাগবে। আমার আপেলটা প্রায় সেদ্ধ হয়ে এসছে, তাই এখন আমি দিয়ে দিলাম ম্যাশ করে রাখা খেজুরটা। এরপর দিয়ে দিলাম ভিজানো কিশমিশটা।
এবার আমি আরও একবার ভালো করে নেড়ে নিচ্ছি। একটু ঘন ঘনই নাড়তে হবে, কারণ নিচে লেগে যাওয়ার সম্ভাবনা থাকতে পারে। এটা ফুটতে ফুটতে ওদিকে আমি একটা কলা ছাড়িয়ে ওটাকেও ম্যাশ করে নিব। এদিকে আমার কলাটা ম্যাশ করা হয়ে গেছে আর ওদিকে পায়েসটাও হয়ে গেছে। আমি ঠিক এরকম ঘনত্ব রাখছি, কারণ এখন ঠান্ডাকাল, একটু ঠান্ডা হলেই জমে যাবে। এই যে আমার পায়েসটা একেবারে রেডি। এবার আমি একটা পাত্রে এটাকে ঢেলে নিব। মিমি না একেবারেই আপেল, পাকা কলা এগুলো এমনি এমনি খেতে চায় না, ওই জন্য আমি ওকে এইভাবে পায়েস করে খাওয়াই, আর ও এই রেসিপিটা খুব ভালোবাসে। এই যে সোনামা, এই দেখো তোমার ফেভারিট আপেলের পায়েস। মিমিও ঘুম থেকে উঠে পড়েছে, আর ওকে আমি ব্রাশ করিয়ে ড্রেস চেঞ্জ করিয়ে এবার ওকে ব্রেকফাস্টটা করিয়ে নিচ্ছি। তোমাদের আজকে ভিডিওটা কেমন লাগলো আমাকে কমেন্টে জানিও। ভালো লাগলে অবশ্যই লাইক শেয়ার করো। আজকের মতো এই পর্যন্তই, দেখা হচ্ছে পরবর্তী কোনো এক ভিডিওতে। টাটা।